আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক, আজকে আমি এসেছি একটি কবুতরের হাটে। আজকে দেখাবো যে এখানে কি কি জাতের কবুতর আছে। দর্শক, আমার এই ঝুড়ির সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো বাচ্চা কবুতর। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি গিরিবাজ কবুতর। ভাই, এটা কি মেল না ফিমেল?
এটা ভাই পাইরি।
পাইরি কবুতর না? দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো গিরিবাসের কবুতর, জাত গিরিবাস। কবুতরটা কিন্তু অনেক সুন্দর। দর্শক, খাঁচার ভিতর যে কবুতরগুলো রয়েছে এগুলো সম্পর্কে আমরা জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই কবুতরগুলো কি আপনার না? কি কি জাতের কবুতর আছে এই জায়গা?
দেশাল মেশাল সবই
দেশাল জাতের কবুতর একটু বেশি না? বর্তমানে কবুতরের বাজার কিরকম? দাম কম। বাচ্চা কত করে বিক্রি করেন?
400 300।
400 থেকে 300 না? ওটা বাচ্চা অনুযায়ী। দর্শক, বাচ্চা কিন্তু 300 থেকে 400 টাকা জোড়া হলে কিন্তু ব্যবসায়ীদের জন্য খুব একটা খারাপ হয় না। 400 টাকা জোড়া বাচ্চা হলে কিন্তু খুব একটা ভালোই হয়। হাটের ভিতর কিন্তু শুধু কবুতরই নয়, আশেপাশে অনেক কিছুই আছে যা কিনা বিক্রি করতে আসছে। আমার এই পাশে রয়েছে কিছু খরগোশের ছানা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ছানা, 4টি ছানা আছে এখানে। দর্শক, ছানাগুলো কিন্তু খুবই ছোট। বা এগুলোর বয়স কত হয়েছে? 1 মাস বয়স হয়েছে না? এটা কয়টার বাচ্চা? এই চারটা? একটারই চারটা বাচ্চা হয়েছে না? ভাই, এই ছানার নর মাদি চেনার উপায় কি? ভাই, এটা কিভাবে বুঝবেন যে কোনটা নর কোনটা মাদি?
আর একটু বড়।
আর একটু বড় হইলে বোঝা যাবে না। এটা বাচ্চাগুলার বয়স 1 মাস হয়েছে। ভাই, কত করে দাম চাচ্ছেন খরগোশটা? 500 কি জোড়া দাম চাইতেছেন?
এগুলো দাম চাইতেছে বড়, তাই কিনুন যায় 500 টাকা।
দর্শক শ্রোতা, এই খরগোশের বাচ্চার জোড়া দাম চেয়েছে 500 টাকা, দেখতে পাচ্ছেন।
মিদল।
দর্শক, এগুলো সাধারণত ঘাস খেয়েই থাকে বেশিরভাগ। যারা শখের বসে পালন করতে চান তারা চলে আসবেন খরগোশ কেনার জন্য। লোকেশন হলো মানিকগঞ্জ গড়পাড়া বাংলাদেশ হাটে। ধন্যবাদ সকলকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।